নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। দু হাজার চব্বিশের লোকসভা তৃতীয় দফায় ভোট হয়ে গেছে। এই মুহূর্তে সমস্ত রাজনৈতিক দল দাবা করছে যে তারাই নাকি ক্ষমতায় আসছে। এ পর্যন্ত বাংলায় যতগুলো আসনে ভোট হয়ে গেছে, তৃণমূল কংগ্রেস বলছে তারা বেশিরভাগ আসনেই নাকি জিতে গেছে। বিজেপি বলছে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় দফায় বিজেপি পশ্চিমবাংলায় যথেষ্ট আসন পেয়ে গেছে, মানে ব্যাপক আসন পেয়েছে। তো এইরকম একটা পরিস্থিতির মধ্যে একটা নতুন খবর এসেছে, যে খবরে রীতিমতো তৃণমূলের কাছে দুঃখের খবর, দুঃসংবাদ, মানে রাতের ঘুম কেড়ে নেওয়ার মতো। দেখুন, আপনারা তো এটা ভালো মতোই জানেন যে তৃণমূল কংগ্রেস বরাবরই মাইনরিটি ভোট অর্থাৎ মুসলিম ভোটকে নিজের কুক্ষিগত করে রেখেছিল। এবার যে ঘটনা ঘটল তাতে তৃণমূল কংগ্রেসের মাথা ব্যথার হওয়ার কারণই রয়েছে। ভাই, তৃণমূল কংগ্রেস বিশাল চাপে পড়েছে। যেটা শুনতে পাচ্ছি প্রায় আড়াইশো থেকে তিনশো জনের মতো মুসলিম সম্প্রদায়ের মানুষ বিজেপির পতাকা ধরল। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী থানার অন্তর্গত উত্তর মোকাম বেরিয়ার নালিয়াখালী গ্রামে। বুধবার রাতে এই ঘটনা ঘটেছে। মানে জয়নগরে তৃণমূলের প্রার্থী প্রতিমা মণ্ডল আর বিজেপির অশোক কান্ডারি। তো এখানে বিজেপির পক্ষে প্রায় আড়াইশো থেকে তিনশো মুসলিম মাইনরিটি সম্প্রদায়ের মানুষ সরাসরি বিজেপিতে যোগদান করলো তৃণমূল ছেড়ে। দেখুন, রাজ্যের যে হারে সন্ত্রাস হচ্ছে, চুরি হচ্ছে, চাকরি চুরি যাচ্ছে। দেখুন, চাকরি চুরি যাওয়াটা সবার কাছেই খারাপ, হিন্দু মুসলমান সবার কাছেই খারাপ। দেখুন, মাইনরিটি ভোট বরাবরই তৃণমূলের কাছে ছিল, সেই মাইনরিটি ভোট যদি এভাবে কেটে যায় তাহলে কিন্তু তৃণমূলের মহা সর্বনাশ। তো এখানে জয়নগরে লোকসভায় বাসন্তী থানার অন্তর্গত উত্তর মোকাম বেরিয়ার নালিয়াখালী গ্রামে প্রায় তিনশো থেকে আড়াইশো জন মুসলিম সম্প্রদায়ের মানুষ বিজেপিতে যোগদান করলো। এর ফলে একটা বার্তা যাচ্ছে জয়নগর থেকে শুরু করে গোটা পশ্চিমবাংলায় যে মাইনরিটিরা এখন তৃণমূল ছাড়ছে, বিজেপির দিকে এগোচ্ছে। এই খবরে রীতিমতো হতাশ তৃণমূল, কারণ মুসলিম ভোট তৃণমূলের কিন্তু বড় শক্তি, সেটাই যদি চলে যায় তাহলে মহা মুশকিল। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।